আপনার মেয়েটা, বাচ্চাটা, তফসিরের কেতাবে লেখা আছে, হাজার হাজার ছেলে মেয়ের মধ্যে মা বাপ তার নিজের বাচ্চা বাচ্চিকে যত না বেশি চিনতে পারে, তার থেকেও আগেকার মানুষগুলা আমার রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয় পরিচিতি কেতাবে পড়ে পড়ে তারা আমার নবী পাককে আরো বেশি বেশি করে চিনত। ওনার আব্বার নাম, মায়ের নাম, দাদুর নাম, দাদিমার নাম, নানার নাম, নানির নাম, কথা বলছেন না? ওনাকে দেখতে কেমন, চোখ দুটা কেমন, ঠোঁট দুটা কেমন, ভুরু দুটা কেমন, কপাল মোবারক কেমন, হাত দোকানা কেমন, কদম দোকানা কেমন, A to Z। বলুন না জোরে সুবহানাল্লাহ। আমার আল্লাহওয়ালা বাবা জেরা, আর একটু বলি, আপনাদের হাতে সময় আছে তো? আমি একটু টুকটুক করে বলবো, পাক্কা নিয়ত করে নিয়েছি ভাই, পাক্কা নিয়ত করেছি, ফাঁকা চাল্লা করবো না, তাতে যায় শ্রোতার চাপে পাক্কা নিয়ত করে নিয়েছেন, ভুল বোঝেন না কিন্তু আমাকে। আল্লাহ পাকের দুনিয়ায় যত নবী রসুল এসেছিলেন, সমস্ত নবীদের মধ্যে যত গুণ ছিল, গুণ গুণ তামাম নবীদের মধ্যে যত গুণ ছিল, লক্ষ লক্ষ নবী রসুলগণেরা যত গুণের অধিকারী হয়েছিলেন, একাই আমার রাসূলুল্লাহ ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার জন্য সুবহানাল্লাহ না আল্লাহর জন্য? তাহলে না বলে কাকে ঠকালেন? আমাকে? কাকে ঠকালেন? আমাকে? আল্লাহকে? না। আবার বলছি, আমাদের ঠকার জায়গা নেই। একটু জোরে বলেন আল্লাহর কোরআনের মহব্বতে সুবহানাল্লাহ। আমার আল্লাহওয়ালা বাবা জেরা লক্ষ লক্ষ নবীদের মধ্যে যত গুণ ছিল, সমস্ত গুণের একাই অধিকারী ছিলেন আমাদের নবী রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা, একটু একটু এগিয়ে আসেন তো, একটু পিছন থেকে আসেন, একটু আসেন, এক বিগত করে একটু এগিয়ে আসেন, আমার ভাইরা আসেন। আল্লাহুম্মা, আসেন আসেন, আর ভাই আসেন। ওই দেখেন ওঠে না, শুধু বসে বসে নড়ছে। এই ছেলেরা এসো নাকি। আল্লাহুম্মা সাল্লি আলা झुमकर नाते सरवर मैं पढ़ता रहा हूँ, झुमकर नाते सरवर मैं पढ़ता रहा हूँ, शौके दीदार से दिल मैं चलता रहा हूँ, मुस्कुराते रहे मुस्कुराते रहे आशिके मुस्तफ़ा, हर मुनाफे के सुन सुन कर चलता रहे, झूम करना ते सरवर मैं पढ़ता रहा हूँ, शौके दीदार से दिल मैं चलता रहा हूँ। अल्लाहुम्मा আব্বাজান হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত যে লক্ষ লক্ষ নবী এসেছিলেন, সমস্ত নবীদের মধ্যে যত গুণ ছিল, টোটাল গুণের একাই অধিকারী ছিলেন আমাদের রাসূলুল্লাহ। একটু জোরে বলেন। গুণ বলতে দুটো একটা বলি আপনাদের সহজের জন্য, যে কার কথা বলবো একদম একটা জানা কথা বলি যা মেয়েরাও জানে। এই ইউসুফ জোলেখার ওয়াজ শুনেছেন তো আপনার? ইউসুফ জোলেখা হ্যাঁ করেন না কেন? হয় না বললে এখান থেকে উঠিয়ে দিতে হবে যে ইউসুফ জোলেখার ওয়াজ শুনে শ্রোতা একটু হেসে গেলে বলে আপনি যেন কিছু মনে টনে করবেন না। জি, আমি ইউসুফ জোলেখার ওয়াজ করতে আসিনি, আমাকে মাফ করবেন। ইউসুফ আলাইহিস সালাম খুব সুন্দর ছিলেন না চেহারা দেখতে? শুনেছেন না কিরকম সুন্দর একটা আন্দাজ বলতে পারেন? বলতে পারবেন? আচ্ছা আমি বলি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হাদিসের ভাষায় বলছি না, ওই ইতিহাস নয়, তাফসীরের ভাষায় হাদিসের ভাষায় বলছি, জীবনী না। নবী আমার বলেছেন, আনা মালিহুন ও আখি ইউসুফ সাবিহুন। ও আমার সাহাবায়ে কেরামেরা, আনা মালিহুন, নবী আমার বলেছেন আমি রাসূলুল্লাহ হলাম লাবণ্যময়ী লাবণ্যময়ী লাবণ্যময়ী, ও আখি ইউসুফ সাবিহুন, আমার ভাই নবী ইউসুফ হচ্ছেন সাদা পরিষ্কার। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী পাককে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি জানার জন্য বলছি, হুজুর ক্ষমা করবেন, বেয়াদবি হলে ক্ষমা করবেন হুজুর, আমি শিক্ষার জন্য বলছি, আপনার উম্মতদের শিক্ষার জন্য বলছি। বলুন না সুবহানাল্লাহ। আমি আপনাকে না বললে আপনার উম্মতরা শিখবে কোথায়?
তাই শিক্ষার জন্য বলছি। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর একবার কি বলবেন, আপনি আমার নবী, আপনি আমার পয়গম্বর, আপনার কদমে আমি আয়েশা সিদ্দিকা আমার জীবন, আমার যৌবন, আমার ইহকাল, আমার পরকাল কোরবান হয়ে যাক। সুবহানাল্লাহ বলবেন না? এই ওয়াজ করার দায়িত্ব আমার, আর সুবহানাল্লাহ বলার দায়িত্ব আরে বুকে বাড়ি মেরে বলছে তো আমার না। আমার আল্লাহওয়ালা বাবা জেরা আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মা আমার নবী পাককে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর একবার কি বলবেন, আপনি আমার নবী, আপনি আমার পয়গম্বর, আপনি নবী অবশ্যই সুন্দর, তথাপি উম্মতের শিক্ষার জন্য বলছি হুজুর মাইন্ড করবেন না, ক্ষমা করবেন। একবার কি বলবেন, আপনি আমার নবী, আপনি আমার পয়গম্বর, আপনি নবী বেশি সুন্দর না নবী ইউসুফ আলাইহিস সালাম বেশি সুন্দর ছিলেন? হুজুর পাক কথাটা শুনে একটু মুস্কি হাসলেন, বলুন না জোরে সুবহানাল্লাহ। জুড়িছি যখন একটু হাফ লাইন কথাটা বাড়িয়ে দেবো কি, একটু বাড়িয়ে দেবো নাকি? নবী আমার একটু মুস্কি হাসলেন, তাবাসসুম ফরমালেন, ও বিবি আয়েশা তবে শুনে নাও, যারা নবী ইউসুফকে দেখেছে, যারা নবী ইউসুফের রূপ লাবণ্যকে দেখেছে, মনে রেখো আয়েশা, তারা নবী ইউসুফের রূপ লাবণ্য দেখে না, বাট তারা সেই দিন সেই সময় আমি রাসূলুল্লাহ আমার নূরে মুহাম্মাদি, নূরে মুহাম্মাদি, নূরে মুহাম্মাদিকেই দেখেছে। ও বিবি আয়েশা, হযরত নবী ইউসুফ আলাইহিস সালামের রূপ লাবণ্য অন্য কিছু নয়, ওটা ছিল আমি নবী আমার নূর মোবারক, নূরে মুহাম্মাদি। আয়েশা, যারা নবী ইউসুফকে দেখেছে তারা নবী ইউসুফকে দেখেনি, তারা আমি নবী আমার নূরকেই দেখেছে। সুবহানাল্লাহ। যে কিতাব এসেছে, তামাম পৃথিবীর টোটাল সৌন্দর্য দুটো ভাগে ভাগ করলে যেটা হয়, তার অর্ধেকটা আল্লাহ দান করেছিলেন নবী ইউসুফ আলাইহিস সালামকে। বলুন না জোরে সুবহানাল্লাহ। আর অর্ধেক নিয়ে আল্লাহ দুনিয়া ছড়িয়ে দিয়েছে। তাতে ওই তাজমহল বলেন, সপ্তম আশ্চর্য, আর সব কত কি আছে না, দেখতে গিয়ে মাথার টুপি খুলে পড়ে যায় ওই সব। আহা, এসে গেল যখন, অনেকদিন বলা হয় না, দুম করে মনে পড়ে গেল, একটু বাড়িয়ে দিই কথাটা না, আমি নবী পাকেরই ওয়াজ করছি রে বাবু।
আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মা আমার বলেছিলেন, ও রাসূলের সাহাবায়ে কেরামেরা, হযরতে নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের রূপ লাবণ্যে মুগ্ধ হয়ে মিশরের রাজরানী হযরতে জুলাইখা পাগলিনী হয়ে গিয়েছিলেন, দেওয়ানা মাস্তানা হয়েছিলেন। নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের রূপ লাবণ্য দেখে রাজরানী জুলাইখার বান্ধবী সখীগণেরা সেই একটা করে চাকু দিয়েছিলেন, আর কি দিয়েছিলেন যেন? কে লেবু এখন টক হচ্ছে, লেবু যাচ্ছে, ওই একটা ফল দিয়েছিলেন, লেবু বাদ দেন তো, একটু হেসে গেলে বলি দুঃখ নেবেন না। সবাই বলছে জোলাইখাকে, জোলাইখা ছি ছি ছি, লজ্জা শরম হায়া কায়া সব শেষ করে দিলে, ছি ছি ছি, তোমার জন্যে মাথা উঁচু করে কি বলে চলা যায় না, কথা বলা যায় না, তুমি আমার বান্ধবী। এ এসে বলছে তুমি আমার বান্ধবী। ওনার 80 জন বান্ধবী ছিলেন। হ্যাঁ, রাজরানী তো 80 জন বান্ধবী ছিলেন, 80 জন। কথা বলছেন, একে একে এসে বলছে ছি ছি ছি, লজ্জা শরম হায়া কায়া কিচ্ছু নেই, এক জোলাইখার প্রেমে তুমি এমন হয়ে গেলে সারা মিশরে কান পাতা যায় না, পুকুর ঘাটে গোসল করা যায় না, চার দোকানে চা খাওয়া যায় না, আর এসব জায়গাগুলো সেন্টার তো। এই হ্যাঁ করছেন, এই কিসের সেন্টার? আমি কি বলেছি? আপনারা হাসলে আমি কি করব? ভুল বোঝেন না কিন্তু। আম্মা জান জোলাইখা বলেছিলেন, রে সখীরা বান্ধবীরা, কসম আল্লাহর, আল্লাহ করে বলছি, যদি তোরা আমার বন্ধু বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইজ ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইয়া আবাতি ইন্নী রাআইতু আহাদা আশার কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমার রাআইতুহুম লি সাজিদিন। আমার বন্ধু নবী ইউসুফকে তোরা দেখতিস রে সখী বান্ধবীরা, আল্লাহর কসম করে বলছি, তোরা আমার থেকে আরো দেওয়ানা পাগল হয়ে যেতিস। ঠিক আছে, ওরা বড় বড় বাতলিং রেখে দাও, পাগল হয়ে যাচ্ছে। ঠিক আছে, চল চল তা চল, চল চল তা চল, পরীক্ষা হবে। এই কথা বুঝছেন না, আমি একটু হেসে গেলে বলছি। চল তা চল, তোরা তো ঠাট্টা করছিস, চল চল চল, আমার বন্ধু দেখাবো তো, ঠিক আছে চল চল তা চল। এই একটা করে সোরালে আর একটা করে ফল, কি আমার বন্ধুকে নিয়ে আসবো, ওই সময় তোদের ঘরে হুকুম দেব, ফল কেটে যে যতটা কাটতে পারবে সে ততটা খেতে পারবে। ফল কেটে শুধু খাবে। ঠিক আছে চল, ঠিক আছে চল তো চল, চল তো চল। আল্লাহ পাকের নবী হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম হুজুর আমার আসছেন। আম্মা জান জুলাইখার ডান দিকে 40 জন সখী বান্ধবী, বাম দিকেও 40 জন সখী বান্ধবী, প্রত্যেকের হাতে একটা করে সোরা আর একটা করে মেওয়া ফল। যেই না হুজুর নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরের দরওয়াজা খুলে বাইরে আসা, মা জুলাইখা বলেছিলেন, সে সখীরা বান্ধবীরা, হুকুম দিলাম এবার ফল কেটে খেতে লাগো। তফসিরের কেতাব কসম আল্লাহর, হযরতে জুলাইখার কোনো বান্ধবী কোনো সখী ফল কাটতে সক্ষম হয় না। কোথায় কেটেছিল? আঙুল। খবর রাখো কিছু কেতাবের? আঙুল শুধু। কেউ বা আঙুল কাটে, কেউ বা কবজিতে সোরা মারে, কেউ বা হাতের মাঝ বরাবর সোরা মারে। এটাকে কি বলা হয়? অজুর উপরের এই জায়গাটাকে বাহু বলে তো, না কি বলে? আমার ভুল হলে আপনারা বলে দেবেন, আমি রাত জাগা লোক তো, হতে পারে। বাহু বলে তো। কেউ বা বাহুতে সোরা মারে। ও মুসলমান, দাদ্দার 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 করে খুন বইতে লাগে। 80 জন বান্ধবীর শরীর থেকে দাদ্দার দাদ্দার করে খুন বইতে লাগে। কেউ বলতে পারে না কখন আঙুলটা কেটে পড়ে গেল, কখন সোরাটা কনুইতে বাহুতে মেরে দিলাম, কবজিতে মেরে দিলাম। হযরতে জুলাইখার বান্ধবীগণেরা কেউ চোখ ফেরাতে পারে না, সবাই সেই দিন অমন করে করে সোরা মেরেছিল। আম্মা আমি রসুলের কথা বলছি, আমার নবীর কথা বলছি। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, ও রাসূলুল্লাহ সাহাবীরা, খুব গৌর করে শোনেন, হযরতে জুলাইখা এবং তার সখী বান্ধবীরা নবী ইউসুফকে দেখে সেই দিন হাত কেটেছিল, আঙুল কেটেছিল। আল্লাহর কসম, ওই দিন ওই জায়গায় ওই সময় নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের পরিবর্তে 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 রাহমাতাল লিল আলামিন আমাদের নবী নূর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি থাকতেন, হযরতে জুলাইখা এবং জুলাইখার বান্ধবীগণেরা নবী ইউসুফের পরিবর্তে আমার রাসূলুল্লাহ, আমার সিরাজুম মুনিরা, আমার রাহমাতুল লিল আলামিনকে যদি তারা দেখতো, তারা নবী ইউসুফকে দেখে হাত কেটেছিল, আঙুল কেটেছিল। আল্লাহর কসম করে বলছি, তারা যদি নবী ইউসুফের পরিবর্তে আমার রাসূলুল্লাহকে দেখতো, তারা তাদের সোরা দিয়ে নিজেদের বুকে মেরে মেরে, কলিজায় মেরে মেরে, কলিজা কেটে কেটে কাবাব করে ফেলতো। জোলাইখার বান্ধবীরা হাত কেটেছিল, কসম আল্লাহর, যদি আমার রসুলকে দেখতো তারা কলিজা কেটে কেটে কাবাব করে ফেলতো। সুবহানাল্লাহ বলেন সবাই। আর বলবো না, ওসব দরিয়া কথা বোঝেন না কথা। যেহেতু নবী দিবস করছেন, সংক্ষেপ করছি। পেয়ারে হাজরিনে মজলিস, সমস্ত নবীদের মধ্যে যত গুণ ছিল সমস্ত গুণের একাই অধিকারী হয়েছিলেন আমার রাসূলুল্লাহ। না আর একটা অন্তত বলি, আপনাদের বড্ড ঠকানো হয়ে যাবে। ইউসুফ জুলাইখা বাদ, ওই তো অন্য সময় যে আমার রসুলে পাকের মহব্বতে বদরের ময়দান, ওহদের ময়দান, খন্দকে, খায়বারে, সিফফিনে, ইয়ারমুকে, কাদসিয়াতে আর রসুলুল্লাহ জামানায় যত জিহাদ হয়েছিল ভাই, নবী ইউসুফকে দেখে জোলাইখার বান্ধবীরা আঙুল কেটেছিল, রসুলুল্লাহকে দেখে রসুলের হাজার হাজার সাহাবীরা গরদান দিয়েছিল। একটু জোরে বলেন। রসুলুল্লাহর মহব্বতে তারা সেই দিন বদরের ময়দানে গরদান দিয়ে দিল, ওহদের ময়দানে গরদান দিয়ে দিল, যে খন্দকে গরদান দিয়ে দিল, কি বলে খাইবারে গরদান দিয়ে দিল, হোনাইনে গরদান দিয়ে দিল, তবুকে গরদান দিয়ে দিল।
কথা বুঝছেন না মনে হয়? জি, নবী পাকের শানে নবী দিবস করছেন আপনারা। আমি রসুল পাকের একটু শানই বলছি আপনাদের কাছে, শানে মুস্তাফা বলছি। আপনাদের ভালো লাগছে না? একটু একটু বলি নাকি? সবাই ঠিক আছেন তো? একবার তকবীর দেন তো, নারে তকবীর। বড্ড সুন্দর হয়েছে, আর একটু সুন্দর হবে যদি সবাই একসঙ্গে বলেন নারে তকবীর। বাবু ইউসুফ জুলাইখা আল্লাহ ও দরিয়া ওয়াজ, কথা বলছেন না? একবার একদিন দেগঙ্গা হুজুরের থেকে শুনবে, অনেক শুনেছো, একবার দেগঙ্গা হুজুরের জবান থেকে শুনবে আমার পীরের দোয়া। জি।